মাস 10 দিন গর্ভ ধারণ করেছি, এই সন্তান যতই আমাকে ব্যথা দেখ না কেন, আমি সন্তানের ব্যথাকে ব্যথা মনে করি না। ও মুসা, তুমি আল্লাহর কাছে বলো, আমার এই দুইটা সন্তান যেন আমার আল্লাহ না নিয়ে যায়। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাকের দরবারে মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে বললেন, আল্লাহ, দেখছি যে তোমার বান্দি এই সন্তান যে তুমি না নাও, আমাকে তোমার কাছে আরজি করতে বলেছে। আল্লাহ পাক বলল, শোনো রে মুসা, দুনিয়াতে 100 ভাগের মধ্যে কিঞ্চিত ভাগ মায়া মার কাছে, সন্তানের কাছে দিয়েছি। কিঞ্চিত মায়ার কারণে সন্তানকে যদি মা বুক থেকে খালি করতে না চায়, এরে মুসা, কে কাফের, কে বেদুইন, কে মুশরিক, কে কোন লাইনে আছে, আমি আল্লাহ পাক তো 100 ভাগের মায়াবতী, মায়া রহমান রহিম, আমি এত মায়া নিয়ে আমি আল্লাহ পাক আছি। তাহলে মুসা তুমি বলো, আমি আল্লাহ কি তাদের খানা বন্ধ করতে পারি? আমার আল্লাহর নবী মুসা বলল, না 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 না, আল্লাহ তুমি যে রহমান, তুমি যে রহিম, বান্দাকে সুযোগ দাও, কখনো তাকে খানা বন্ধ করিও না। কাফের হইল খানা বন্ধ করবে না, মুশরিক হইল বন্ধ করবে না, ইমানদার হলে বন্ধ করবে না। ঘোষণা কার? বলেন, ঘোষণা কার? আল্লাহ পাক বন্ধ করবে। ইমানদারকে আল্লাহ খাওয়ায়া নিবে, বাঁচাইয়া নিবে, সুস্থতা দিবে। বেঈমানকেও আল্লাহ খাওয়ায়া নিবে, বাঁচাইয়া নিবে, সুস্থতা দিবে। ইমানদারকে আল্লাহ মানুষের সুরত রাখবে, বেঈমানদারকে আল্লাহ মানুষের সুরত রাখবে। তবে হ্যাঁ, মৃত্যুর আগে না কিছু পরিবর্তন আসে। যারা বেঈমান তাদের চেহারার ভিতরে যেই মুমিন ইমানদারের চেহারার ভিতরে যে নূর থাকে, এই নূর তাদের চেহারার দিকে থাকে না, থাকে না, থাকে না। যদি আপনি বাস্তবে জানতে চান, আপনি একজন মুসলিম, একজন মেয়ে, যুবতী একজন মেয়ের চেহারার দিকে আপনি চায় তাকাইয়া দেখবেন, অর্থাৎ এই কপালের দিকে তাকাইয়া দেখবেন, আর একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ওই সমস্ত একজন যুবতী মেয়ের চেহারার দিকে তাকাইয়া দেখিয়ে, কিন্তু একজন ইমানদার কালো কিন্তু মুসলিম ইমানদার মেয়ের কপালের মধ্যে আয়নার মতো একটা নূর ঝলক মারে। আরেকজন বেদুইন মুশরিক অন্য অন্য ধর্মের যে লোকগুলি আছে, চেহারা যতই সুন্দর হোক না কেন, কিন্তু তাদের এই কপালে আল্লাহর দপ্তরের নূর নাই।
এজন্য আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সবচাইতে ধর্মের মধ্যে শ্রেষ্ঠ, উন্নত, আমার আল্লাহর পছন্দনীয় ধর্ম হলো আল ইসলাম। নাম কি বলেন তো? ইসলাম ধর্ম। এর চাইতে যত ধর্ম আছে, একটাও কোনো গ্রান্টেড না, কবুলকৃত না। এখন আল্লাহ বলে, সবচাইতে উন্নত শ্রেষ্ঠ আমার আল্লাহর কাছে ধর্ম হলো ইসলাম। তাহলে ইসলাম ধর্মের চাইতে শ্রেষ্ঠ ধর্ম আর পৃথিবীতে নাই। আর ইসলাম ধর্মই হয়েছে আল্লাহর মনোনীত ধর্ম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ইসলাম হলো চিরদিনের, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য ধর্ম জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য ধর্ম জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য ধর্ম জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য ধর্ম জাহান্নামের ঠিকানা। জোরে বলেন না সুবহানাল্লাহ।